আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি মাদ্রাসায় চাউল দিচ্ছি। এটি আমাদের সাজ্জাদ ভাইয়ের দেয়া চাল, মাদ্রাসায় নিয়ে যাচ্ছি। যাও। বাখুয়া দারুর রাসাদ মাদ্রাসা ও এতিমখানা। হ্যাঁ, এইখানে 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 এখানে দাঁড়াও। ও হুজুর আসসালামু আলাইকুম। ওই যে আপনাদের জন্য কিছু চাল আছে, যান এদিকে এসো। আমার আবার কোমরের সমস্যা। ভালো আছেন?
জি ভালো আছি।
হ্যাঁ, আজকে তো আপনাদের এখানে আমার দাওয়াত, আপনাদের সবার সাথে নিয়ে আমরা একসঙ্গে ইফতারি করব।
জি জি।
তো তার আগে আমার সাজ্জাদ চৌধুরী ইউএসএ থেকে কয়েকটা চাল পাঠা দিচ্ছে, 2 বস্তা করে চাল। এই 2 বস্তা চাল নামা নেন। এখান থেকে যাব রহমতুল উলুম দারুল উলুম হাফিজ, এই রাস্তায় যাওয়া যাবে না?
জি, যাওয়া যাবে, এই দিক দিয়ে ভিতর দিয়ে যাওয়া যাবে, ভিতরে সুন্দর আছে, ভালো আছে।
আচ্ছা, আপনি তো দুইটা যদি পোলাপান ডাক দিয়ে নামা নিতেন তাহলে আর ভিতরে যাবো না। আসলে কোন সময় তো আসতেইছি। আসো বাবা, আসো আসো, এই দুটো নাও, এই দুটো নাও, হ্যাঁ তুলে দাও, তুলে দাও,
বস বস্তার মানে হ্যাঁ হ্যাঁ দুদিন ধরে ধরে হ্যাঁ
দুটো নাও, তোমাদের 2 বস্তা নিয়ে যাও। হ্যাঁ, এরা তোমরা এখানে যারা থাকো তাদের জন্য, এখানে তো কিছু থাকে।
এখানে থাকে আমাদের 100 বলা মানে খানা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বিকেলের যে ইফতারি সেটা বাসায় তৈরি হচ্ছে।
জি
হ্যাঁ ঠিক আছে, বিকেলে দেখা হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। জি।
সাজ্জাদ ভাই, আপনার দেয়া চাল এই যে বাকুয়া দারুর রাসাদ মাদ্রাসা এতিমখানায় 2 বস্তা দিয়ে দিলাম। এখন আর একটা মাদ্রাসায় যাব, ওখান থেকে আর একটা মাদ্রাসায় যাবো ইনশাল্লাহ। এবার যাচ্ছি আমাদের উল্লাপাড়া রহমত আলী দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়।
দেখো তো ওনাদের একটু ডাক দিয়ে নিয়ে এসে তো বাবা, এনে নামা দিয়ে যাই, রোজার দিন আর ভিতরে যাব না। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই যে আসেন আসেন, আপনার জন্য এনতে 2 বস্তা চাল নামা নেন। ওই এতিম বাচ্চারা যারা এখানে রান্নাবাড়ি করে খায় তাদের জন্য 2 বস্তা। আচ্ছা তো বাবা, তোমাদের জন্যই আমাদের সাজ্জাদ চৌধুরী পাঠিয়েছে আমেরিকা থেকে, চার কারি চারজন ধরো। তো ঠিক আছে হুজুর, সে আমাদের সাজ্জাদ ভাইয়ের জন্য দোয়া করে না উনি।
জি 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 জি, ফি আমানিল্লাহ। আল্লাহ তার মনে নেক মকসুদ পুরো করুক, তার বংশের থেকে যারা চলে গেছে সকলকে যেন আল্লাহ পাক নাজাত।
হ্যাঁ জি জি, দোয়া করেন দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, এখন আর এক মাস মাদ্রাসায় যাব।
জি জি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে কি এদিক দিয়ে ঘুরে উঠবে না এদিক দিয়ে যাবে? এই এদিক দিয়ে ঘোরো ঘোরো ঘোরো, হ্যাঁ এদিক দিয়ে ঘোরো। ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওঠো ওঠো ওঠো। দর্শক, এবার যাচ্ছি সেই গোলাম মওলা জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, যেখানে আমাদের মসজিদ হচ্ছে, ওখানে কিছু কোরআনের পাখিরা থাকে, তাদেরকে চাল দেবো ইনশাল্লাহ। তো অলরেডি চলে আসছে, আমাদের দোতলার কাজ চলছে। আসসালামু আলাইকুম। বাহ, দোতলার কাজ শুরু হয়ে গেছে। এই মাদ্রাসার লোকজন নাই? এইখানে আনো, এইখানে দেখাতে লাগবি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ দেখা দেন, দেখা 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 রাখো, এই জায়গায় পিছন সেট করো। এটা হচ্ছে আমাদের সাজ্জাদ চৌধুরীর দেয়া উপহার।
আলহামদুলিল্লাহ,
এই পবিত্র মাহে রমজানে বাচ্চাদের জন্য চালের ব্যবস্থা করে দিয়েছে, রাখেন। এখানে যারা এতিম বাচ্চারা থাকে তাদের জন্য। আর শীঘ্রই এখানে এসে একটা ইফতারের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপাতত চালগুলো রেখে দেন। দর্শক, এই হচ্ছে গোলাম মওলা জামে মসজিদ ও এতিমখানা। চমৎকার পরিবেশে এই হাফিজা মাদ্রাসা এতিমখানা। এখানে যে বাচ্চা কাচ্চারা এখানেই থাকে। ওই দেখুন ওখানে ওরা গোসল করছে, ওই পাশটা এর আগে ওজুখানা বানিয়ে দেওয়া হয়েছিল। এরপরে আমার রাজশাহীর এক বড় বোনের আর্থিক সহায়তায় এই মসজিদটা নির্মিত হয়েছে।
এই পবিত্র মাহে রমজানে দ্বিতল ভবনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। ওই ইফতারের আগেই চলে আসো। আজকে ওই যে বাকুয়া কবরস্থান সংলগ্ন ওইখানে ইফতার আছে, ঠিক আছে? আচ্ছা, তো দর্শক এখন বাসায় যাব, জোহরের নামাজ আদায় করব, এরপরে ইফতারের সবগুলো সামগ্রী নিজে হাতে সব রেডি করে নিয়ে চলে যাব সেই মাদ্রাসায়। আজ যাব হচ্ছে বাকুয়া দারুর রাসাদ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, ওইখানে ইফতার করতে যাব। আশা করছি একেবারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে।